Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো চব্বিশে জুন দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে তৃতীয়া, আগামীকাল সকাল একটা পঁচিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে উত্তরাষাঢ়া, করণ থাকবে বণিজ বৃষ্টি, পক্ষ কৃষ্ণ, যোগ ইন্দ্র, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা চব্বিশ মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে মকর। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল সাতটা উনিশ মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস আষাঢ়। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা একান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর বারোটা একান্ন মিনিট থেকে দুপুর একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা উনচল্লিশ মিনিট থেকে বিকেল চারটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল সাতটা নয় মিনিট থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনি কিছু আঘাতের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার আশাবাদী মনোভাব দ্বারা এর থেকে সহজেই বের হয়ে আসতে পারবেন। ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না, তাতে লোকসান হবে। আজকে যদি আপনি আপনার পরিচিত মানুষদের উপর কোনো সিদ্ধান্ত জোর করে চাপানোর চেষ্টা করেন, তাহলে আপনি নিজের আগ্রহকেই ক্ষতি করবেন। প্রেমের ক্ষেত্রে দিনটি বেশ ভালো। এমন একটা দিন আপনার জন্য যেখানে আপনি রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন। নিজের কাজে আপনার সবার বেশি মনোনিবেশ করা উচিত। ফাঁকা সময়ে সঠিক ব্যবহার করা উচিত। আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পর আজকে একটা ভালো দিন আপনি দেখতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ অশ্বত্থ গাছের কাছে পাঁচটি হলুদ বর্ণের ফুল মাটির তলায় পুঁতে দিলে পারিবারিক জীবনটা আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, যার অস্তিত্ব আছে সেই দিকে আপনার চিন্তা এবং উদ্যমকে চালনা করুন। আজকে আর্থিক দিকটা আপনার ভালো থাকবে। আপনি বিনিয়োগ থেকে লাভবান হবেন। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু পাঠ আজকে শিখতে পারবেন। তাদের সুন্দর বিশুদ্ধ বাতাবরণ আছে, তারা তাদের সরলতা ভরা আনন্দময়তা এবং নেতিবাচকতার অনুপস্থিতির দ্বারা তাদের চারপাশে যারা আছে তাদেরকেও রূপান্তর করতে পারে। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাক্ষাৎ হওয়া সম্ভবপর। ঊর্ধ্বতন স্তরে কাজ করা ব্যক্তিদের থেকে কিছু বিরোধের উত্থান ঘটলেও আপনার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। আজকে আপনি একজন তারকার মতো আচরণ করবেন এবং যেটা প্রশংসনীয় কাজ সেটাই করবেন। দিনটি আপনার বিবাহিত জীবনে স্বতন্ত্র হতে পারে। আজকে সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ ব্যবসা বাণিজ্য কর্মজীবনে উন্নতির জন্য স্কুল, হোস্টেল, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সামগ্রী দান করে দিন। মিথুন রাশি, যেটা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে দিনটি ভালো। আজকে আপনার সামনে উপস্থিত বিনিয়োগ স্কিমগুলিকে নিয়ে দুবার ভাবা উচিত। পারিবারিক উদ্যোগ শুরু করার পক্ষে দিনটি ভালো। সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে অন্যান্যদের সদস্যদেরও সাহায্য নেওয়া উচিত।
ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। যদি আপনি একদিনের ছুটিতে কোথাও বেড়াতে যান তাহলে চিন্তা করবেন না, আপনার অনুপস্থিতিতেও সবকিছু ভালোভাবেই চলবে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ আর্থিক পরিস্থিতিকে উন্নত করতে নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। কর্কট রাশি, শারীরিক সুস্থতা এবং ওজন কমানোর জন্য আপনাকে ভালো আকারে ব্যায়াম করতে হবে। আজকে আর্থিক দিকটা আপনার ভালো থাকবে। অর্থের বিষয় নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে বিরোধ হতে পারে। আপনি পরিবারের সকল সদস্যদের অর্থ এবং নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার হওয়ার পরামর্শ দেওয়া উচিত। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারোর সাথে আজকে দেখা করতে যেতে পারেন, তবে এগিয়ে যাবার আগে সেই ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো, অপ্রত্যাশিত মুনাফা রয়েছে। আজকে যত পারবেন লোকজনদের থেকে দূরে সরে থাকুন। অন্য মানুষদের সময় দেওয়া থেকে অনেক ভালো নিজেকে সময় দিন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ শান্ত মনে রোজ আঠাশ বার ওম এই মন্ত্রটি জপ করুন। এর ফলে পারিবারিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে। আজকে বেশি খরচ করা এবং সন্দেহজনক আর্থিক পরিকল্পনা এড়িয়ে চলুন। আত্মীয়রা আপনার অতিরিক্ত উদার আচরণের জন্য আপনাকে অন্যায় সুযোগ নিতে চেষ্টা করবে। নিজেকে নিয়ন্ত্রণ করুন, অন্যথায় আপনি প্রতারিত হতে পারেন। আপনার অবশ্যই মনে রাখা উচিত যে উদারতা কোনো কিছুই দূর বেশি দূর ভালো না, কিন্তু এটি যদি সীমা ছাড়িয়ে যায় তাহলে সমস্যা আসতে পারে। আপনার ভালোবাসার মানুষটির সাথে পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে বাঁচিয়ে তুলুন। সহকর্মী এবং ঊর্ধ্বতন তাদের পূর্ণ সহযোগিতার বিস্তার ঘটাবেন। আজকে অফিসের কাজে গতি লাভ হবে। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন তারা আজকে নিজেদের জন্য সময় পেতে পারেন। দিনটি বিবাহিত জীবনের জন্য সত্যিই ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ একটি কালচে নীল কাপড়ের মধ্যে গোলমরিচ, কালো ছোলা, একটি কাঁচা কয়লার টুকরো বেঁধে সেটা প্রবাহিত জলে নিক্ষেপ করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনে প্রশংসা করবে। আপনার বাবার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে লাভকারী হবে। পরিবার, বাচ্চা, বন্ধুদের সাথে সময় কাটানো আপনার শক্তি পুনঃসঞ্চয়ের জন্য অত্যাবশ্যক হবে। আবেগজনিত ঝামেলা আপনাকে আজকে বিপদে ফেলতে পারে। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। আজকে আপনি অফিসে পৌঁছে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করতে পারেন। বাড়ি পৌঁছে আজকে আপনি কোনো সিনেমা বা পার্কে যাওয়ার পরিকল্পনা করতে পারেন পরিবারের লোকজনদের সাথে। প্রতিবেশীরা আপনার বন্ধু এবং পরিবারের কাছে আপনার বিবাহিত জীবনের ব্যক্তিগত দিক নিয়ে ভুলভাবে প্রকাশ করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ সাদা হাঁসের জোড়া উপহার দিলে পরে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক লাভ হবে। যারা আপনি যার সাথে বসবাস করেন তিনি আপনার সাম্প্রতিক কাজকর্মে অতিষ্ঠ হবেন। আপনার প্রিয় আজকে আপনার কথা শোনার থেকে তার মনটি বলতে চায়, এটি আপনার মনকে খারাপ করতে পারে। ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেবার সময় কারোর দ্বারা প্রভাবিত হবেন না। আপনি আজকে আপনার বাচ্চাদের সময়ে সঠিক ব্যবহার করার পরামর্শ দিতে পারেন। আজকে আপনি আপনার অর্ধাঙ্গিনীর অর্থ কতটা সেটা বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ চাকরি জীবনে উন্নতি করতে রোদে লাল বা কমলা রঙের কাচের বোতলে পানীয় জল রেখে সেই জল পান করুন। বৃশ্চিক রাশি, আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আপনার ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন এবং অফিসের প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করুন। আজকে আত্মীয়দের কাছে ছোট ভ্রমণ আপনার জন্য ক্লান্তিকর হতে পারে। আজকে আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার সৃষ্ট আচরণ করা উচিত। আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান এবং সাফল্যে পৌঁছানোর আগে আপনার উদ্দেশ্যগুলি প্রকাশ করবেন না। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আপনার জন্য লাভদায়ক হবে। আপনার স্ত্রীর আচরণ আপনার পেশাদার সম্পর্ককে ব্যাহত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ লক্ষ্মী নারায়ণ মন্দিরে গিয়ে দর্শন করলে, প্রসাদ অর্পণ করলে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, বাইরের কাজকর্ম আপনাকে লাভ এনে দেবে। দুর্গের মতো শৈলীতে ভালোবাসা এবং সর্বদা নিরাপত্তার চিন্তা কেবলমাত্র আপনার শারীরিকের পাশাপাশি মানসিক বিকাশকেও ব্যাহত করবে। এটি আপনাকে এক বিচলিত মানুষেও পরিণত করতে পারে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। গৃহস্থলীর অসমাপ্ত কাজ শেষ করবার জন্য আপনার স্বামী বা স্ত্রীর সাথে ব্যবস্থা করুন। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে আজকে কিন্তু আপনার একটু অসুবিধা হবে। নিজেকে প্রতারণার হাত থেকে বাঁচাতে ব্যবসার দিকে বিশেষ নজর রাখা উচিত। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে, তাহলে তারা অভিযোগ করতে পারে, কারণ আপনি তাদেরকে যথেষ্ট সময় দিতে পারছেন না। আপনার খারাপ মেজাজ আপনার জীবনসঙ্গিনীর কিছু বিশেষ চমকপ্রদ জিনিসের দ্বারা ঠিক হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ ভালো ব্যবসায়িক সম্ভাবনার জন্য সকালবেলা ওম হ্রাং রিং হ্রং সা সূর্যায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করুন। মকর রাশি, ব্যস্ত কাজের সূচি আপনাকে খিটখিটে করে তুলতে পারে। যারা নিজেদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের সাথে তাদের ব্যবসা পরিচালনা করছেন তাদের আজকে খুব সতর্ক থাকা দরকার, না হলে আর্থিক ক্ষতি হতে পারে। আত্মীয়রা আপনার অতিরিক্ত উদার আচরণের জন্য আপনার অন্যায় সুযোগ নেবার চেষ্টা করবে। আপনার অবশ্যই মনে রাখা উচিত যে উদারতা কিছু দূরই ভালো, কিন্তু যদি এটা সীমা ছাড়িয়ে যায় তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। আজকে আপনি আপনার প্রতিশ্রুতিগুলির কোনোটি পূরণ করতে সক্ষম হবেন না। আজকে কর্মক্ষেত্রে আপনি সত্যি দারুণ কিছু করতে পারেন। আজকের দিনটি বিবাহিত জীবনের কঠিন সময় আপনাকে সাময়িক রেহাই দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য সাদা সুগন্ধি মিষ্টি দরিদ্র শিশু, মূলত কন্যাদের মধ্যে দান করে দিন। কুম্ভ রাশি, কথা বলার আগে দুবার ভাবুন। আপনার মতামতগুলির অজান্তেই কারোর অনুভূতিকে আঘাত করতে পারে। আপনি অর্থের গুরুত্ব খুব ভালো মতন জানেন, সেজন্য আজ যে আপনি অর্থ সঞ্চয় করেছেন সেটা ভবিষ্যতে আপনার কার্যকর হবে এবং বড় কোনো সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কোনো দূরসম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত খবর আপনার দিনটাকে খুব সুন্দর করে তুলবে। আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার দিনটা একটু খারাপ হতে পারে। প্রেমের জীবনটা আজকে আশীর্বাদ বলে আপনার মনে হবে। আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গায় লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ানো দরকার। আপনার স্ত্রীর চাহিদা আপনাকে আজকে একটু চাপে রাখতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ দরিদ্র এবং অভাবী লোকজনদেরকে খাবার দান করলে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। মীন রাশি, আপনার বাচ্চার কৃতিত্ব আপনাকে প্রচুর আনন্দ দেবে। আপনি চমৎকার নতুন ধারণা নিয়ে আসবেন যেটা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার আজকে আপনি পাবেন। যারা তাদের প্রেমিক বা প্রেমিকা থেকে দূরে থাকেন আজকে তারা গভীরভাবে তাদেরকে মিস করবেন। এই কারণে আপনি রাতে আপনার প্রিয়জনের সাথে ফোনে ঘণ্টাখানেক কথা বলতে পারেন। প্রতিযোগিতা তীব্র হওয়ায় কাজের সূচি আজকে কিন্তু খুব ধকলসাধ্য হয়ে উঠবে আপনার জন্য। টিভি, মোবাইল ব্যবহার করা ভুল না বন্ধুরা, কিন্তু দরকারের থেকে বেশি যদি ব্যবহার করেন তাহলে সময়টা খারাপ হতে পারে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। আজকে মেজাজটা আপনার খুব ভালো থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ আপনার পকেটে বা ওয়ালেটে হলুদ কাপড়ের টুকরো বা রুমাল রেখে দিলে ব্যবসায় জীবনটা আপনাদের খুব ভালো কাটবে।